সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা যমুনা নদীর চিতল মাছের পোনা কীভাবে চাষ করবেন। আপনারা যারা অরিজিনাল যমুনা নদীর চিতল মাছের পোনা খুঁজতেছেন কিন্তু কোনো জায়গায় খুঁজে পাচ্ছেন না, ভালো উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমরা এই চিতল মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় বোর থেকে এই চিতল মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই চিতল মাছের পোনাগুলো আপনার 7 থেকে 8 মাসে এক একটা চিতল মাছের পোনা আপনার 3 কেজি প্লাস বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই চিতল মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজ। আপনারা যারা 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজে নিতে চান তারা চাইলে 4 ইঞ্চি 5 ইঞ্চি এবং কি 6 ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যারা এই চিতল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই চিতল মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারবেন। কিন্তু মিশ্রভাবে কীভাবে করবেন, আপনি যদি অন্য কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে অন্য কোনো মাছের সাইজ হতে হবে এই চিতল মাছের থেকে আরও মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি বড়। তাহলে এই চিতল মাছের পোনাগুলো অন্য কোনো মাছ খেতে পারবো না। আর এগুলো প্রতি শতাংশে আপনার 80 থেকে 100 পিস চাষ করতে পারবেন যদি এককভাবে করেন। আর যদি মিশ্র ক্ষেত্রে করেন তাহলে প্রতি শতাংশে 40 থেকে 50 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই চিতল মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তাই আপনারা যারা এই চিতল মাছের পোনা চাষ করতে চান, যারা চিতল মাছ চাষ করতে আগ্রহী, তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়, যেরকম আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি সোনালি রুই মাছের পোনা, ব্লাড কার্প মাছের পোনা, আইর মাছের পোনা ও 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ, ধলা। তো আর দেরি না করে এখনই চলে আসুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো খামারি ভাইরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো খামারি ভাইয়ারা, আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।